বার্ড ফ্লু এমন একটি ইনফ্লুয়েঞ্জা ভাইরাস যেটি বিশেষ করে পাখিদের হয়, কিন্তু বর্তমানে H5N1 নামের এমন একটি বার্ড ফ্লু রয়েছে যেটি পাখিদের সাথে সাথে ম্যামেলদেরও আক্রান্তিত করছে। এখন পর্যন্ত এটি গবাদি পশুগুলোতে পাওয়া যাচ্ছে, কিন্তু ভবিষ্যতে এটি মানুষের মধ্যেও পাওয়া যেতে পারে। ইনফ্যাক্ট অলরেডি পাওয়াও যাচ্ছে। তাই এই বার্ড ফ্লু নিয়ে বর্তমানে সারা পশ্চিমা বিশ্ব চিন্তিত। তাই আজ জানার চেষ্টা করব H5N1 নামের এই ভাইরাসের সম্পর্কে। H5N1 নামের এই বার্ড ফ্লু খুব আগ থেকেই পাখিদের মধ্যে ছড়াচ্ছিল এবং বিশেষ করে এটি পোলট্রির খুব বড় ক্ষতি করে এবং এই ভাইরাসে অনেক মুরগি আক্রান্তিত হয়। আসলে বার্ড ফ্লু এমন একটি জিনিস যা খুব তাড়াতাড়ি ছড়ায়, কারণ একটি পাখি তো আর এক জায়গায় বসে থাকে না, সে পুরো জগৎ ঘুরে বেড়ায় এবং অন্যান্য পাখিদের সাথে মেলামেশা করে, যার কারণে যে কোনো বার্ড ফ্লু খুব তাড়াতাড়ি বিশ্বজুড়ে ছড়িয়ে যায়। মাথা নষ্ট করার বিষয় ঘটে 2020 সালে, যখন যুক্তরাষ্ট্রের টেক্সাস রাজ্যে সর্বপ্রথম একটি গাভীর মধ্যে এই ভাইরাস পাওয়া যায়, যেটি বিজ্ঞানীদের বেশ অবাক করে এবং এটাই কোনো বার্ড ফ্লু দ্বারা কোনো ম্যামালের আক্রান্তিত হওয়ার সর্বপ্রথম ঘটনা ছিল। আর সেই 2020 সালে একটি রাজ্য থেকে আজ যুক্তরাষ্ট্রের প্রায় 12টি রাজ্যের গবাদি পশুগুলোতে এই ভাইরাসের উপস্থিতি পাওয়া যায়। যেহেতু এই ভাইরাসটি গাভীর মধ্যে থেকে পাওয়া গেছে, তার মানে এটি মানুষের মধ্যেও পাওয়া যেতে পারে, কারণ দুইটাই স্তন্যপায়ী প্রাণী। আর ধারণা অনুযায়ী এরকমটাই হলো। একে একে এই ভাইরাসে আক্রান্তিত হন মোট 5জন মানুষ। আর এই 5জন মানুষের আক্রান্তিত হওয়ার ঘটনা জানা যায় যখন কেবল 53 জন মানুষের টেস্টিং করা হয়। মানে টেস্টিং আরও করা হলে এই আক্রান্তিত মানুষের সংখ্যাও বাড়তে পারে। বর্তমানে এই ভাইরাসটা যুক্তরাষ্ট্রের অনেকাংশের খামারে ঢুকে গেছে। আর এই ভাইরাসের এত আতঙ্ক বাড়ায় যুক্তরাষ্ট্রের অনেক খামারই তাদের গাভীগুলোকে এই ভাইরাসের টেস্টিং করতে অস্বীকৃতি জানান। এই H5N1 ভাইরাসটি পুরো যুক্তরাষ্ট্রের মিল্ক প্রোডাকশনের 12টা বাজায় দেয়। তার সাথে বিশেষ করে এই খামারগুলোতে যারা কাজ করে তারা এই ভাইরাসের দ্বারা বেশি আক্রান্তিত হতে পারে। গবাদি পশুগুলো থেকে এই ভাইরাসটি মানুষের মধ্যে এসে গেছে, কিন্তু এখনও জানা যায়নি যে এক মানুষ থেকে অন্য মানুষের কাছে এই ভাইরাস যায় কিনা। আর একবার যদি এটি মানুষ থেকে মানুষে ছড়ানো শুরু করে তাহলে খুব বড় বিপদ হয়ে যাবে এবং আমরা সেই 2020 সালের করোনার সিচুয়েশনে চলে যাব। অনেকের ধারণা যে পোটেনশিয়ালি এই ভাইরাসটি করোনার চেয়েও শক্তিশালী হবে, আর একবার যদি হিউম্যান টু হিউম্যান কন্ট্যাক্ট পেয়ে যায় তাহলে আরও শক্তিশালী হয়ে যাবে। আর কোভিডের মতোই এর জন্যেও আমাদের রেস্ট্রিকশন, টেস্টিং ও ভ্যাকসিনের প্রয়োজন হবে। তাই যুক্তরাষ্ট্র আগ থেকেই এই জিনিসের জন্য প্রিপেয়ার হচ্ছে, যেখানে যুক্তরাষ্ট্র মডার্না ফার্মা থেকে মোট 173 মিলিয়ন ডলারের ভ্যাকসিন অর্ডার করেছে। আসলে খুব বেশি পরিমাণে টাকা ও এফর্ট দিতে হবে এই ভাইরাসটিকে থামাতে বা শেষ করতে। কিন্তু সমস্যা হচ্ছে যে ধনী দেশগুলো এই জিনিসটা করতে পারবে, কিন্তু দরিদ্র দেশগুলো আবারও সমস্যায় পড়ে যাবে।
বিশেষ করে সমস্যায় পড়বে আফ্রিকা, কারণ আফ্রিকায় সবসময় প্রাণী থেকে আসা ভাইরাসের কারণে মানুষের মৃত্যু হয়। যাই হোক, বর্তমানে WHO এই ক্ষেত্রে অ্যাকশন নিতে শুরু করেছে এবং তারাও ভ্যাকসিন প্রডিউস করার জন্য আহ্বান জানাচ্ছে। যদিও WHO মনে করে যে এই ভাইরাসটি তত রিক্সি না এবং এতে আক্রান্তিত ব্যক্তির কেবল সামান্য ফিভার হবে। যাই হোক, অ্যাওয়ারনেস সবসময়ই থাকা দরকার। ভালো খবর হচ্ছে যে কোভিডের পর এখন এই ধরনের ভাইরাসকে আর কেউ ইগনোর করে না। এখন পর্যন্ত H5N1 ভাইরাসে প্রায় 9 কোটি 72 লক্ষ মুরগি, 9523টি জংলি পাখি, 139টি গাভী ও মোট 5 জন মানুষ আক্রান্তিত হয়েছে।